বিকাশ কান্তি রায়, দাদি নাম দিয়ে টুন্টু, আরা টুন্টু তুমি কিছু শুনতে।
ধন্যবাদ জানাই প্রথমে আলমগীরের এবং উপস্থিত যারা আছে প্রত্যেকেরা। আসলে আজ দিনটা খুব সুন্দর লাগে। আর গতবার যে প্রোগ্রাম করছে প্রোগ্রাম তাই নাও হারিয়ে নল্লাই দুঃখিত। আজ বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। তো আর আর বন্ধু কবি হতে শিক্ষক হলে একটু দুর্নীতি করে, আসলে দুর্নীতি আছে, দুর্নীতি নাই না। তিন বড় বড় ডিপার্টমেন্ট আছে, শিক্ষা ডিপার্টমেন্ট আছে, শিক্ষা মন্ত্রণালয়, আর যারা প্রধান শিক্ষক আছে তারা করে না। আর কিছু করতে আমরা সহকারী শিক্ষক, আর শুধু খালি মারি খালিও তিনটা বাজায় বা খাইছি ওদের ও একটা দরখাস্ত লিখে দিও কি হলে আই তো গরিব দিতে পারছে না। আর বন্ধু লোকমান লোকমান কথা আই টিয়া নিতে পারি। তো আর কাছে ঠিক আছে, আপনি প্রত্যেক লোকমান ভাই এত এসে এই লোকমানের তো প্রধান শিক্ষিকারা কইয়া কথা ঠিক আছে, ঠিক আছে, তুলে দিত আই ফিরে দিয়ে একটা বুঝলেন। আর প্রত্যেকে অর্থাৎ কেউ ফিরিয়ে দেন, আবার কেউ পাঁচশো টাকা লস। তো দুর্নীতি আছে, দুর্নীতি নাই কিন্তু দুর্নীতি না থাকলে বাংলাদেশ চলতো না। আর নাহলে বাংলাদেশ বিভিন্ন ইয়ে মধ্যে উঠবো কেন? এই যে আগে করতেন কথাবার্তা বলি তারা আর আছে না তো সহজ সরল মানুষ হওয়া, সহজ সরল মানুষ না। আর এই যে ফ্যান খ খাটের তলে ঢুকি তখন খ কিন্তু কুচ্চ তলে তখন খ আর নছিলাম। আমার লোক একবার লোকেরও তুলি দিত, আমার লোক যে এটা চাই আমাদের ভিতরে ভাই আই সহজ সরল মানুষই নাই আর কি। তো বিশেষ করে কথাবার্তা লেগে আলোচনা তো তারপর তিন দিন আসিফ খর অঞ্জন রঞ্জন বড়ুয়া খর।